Hello friends, welcome back to my channel ma.in। আজকে চলে এলাম তোমাদের সাথে। তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, আমি যেখানটা ভাড়া থাকি, আমার সেই বাড়িওয়ালির সজনে গাছে কত ডাঁটা হয়েছে। দেখো, গাছটা ভরে ডাঁটা এসছে। এখানে দুটো গাছ ছিল, একটা গাছ কেটে বিক্রি করে দেওয়া হয়েছে, আর এই গাছটা এখনও ডাঁটা আছে, কিছু ডাঁটা আমরা খেয়েছি। আর তোমাদের পরবর্তীতে আমি সেটাও রেসিপি দেখাবো। তো আজকে যেটা আমরা চলে এলাম, তো অল্প সময়ের মধ্যে চটজলদিতে, যদি আমাদের খুব সময় কম থাকে, তার মধ্যে একটু মুখরোচক খাওয়ার ইচ্ছে হয়, তো আমরা কিন্তু এখন তো কচি কাঁচা টমেটোর সময়, তো কাঁচা টমেটো আর পাকা টমেটো দিয়ে বড়ি দিয়ে আমরা কিন্তু একটা দারুণ রেসিপি বানাতে পারি। তো আমি সেটাই নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। দেখো, আমি আজকে দিয়ে দিয়েছি এখানে কড়াইতে অলরেডি আমি দিয়ে দিয়েছি কাঁচা টমেটো, এটা আমার গাছের টমেটো, আর এটা হচ্ছে পাকা টমেটো, এটা অবশ্যই বাজার থেকে কেনা, আর বড়ি, আর ফোড়নে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু কালো জিরে। তো আমি এটা কড়াইতে দিয়ে দিয়েছি, নাড়াঘাটা একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পরে যেটা আরেকটা ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা আমি তোমরা মিক্সিতে বা শিলেও বেটে নিতে পারো। তো তাড়াহুড়োর সময় আমরা এখন মিক্সি বেশি ইউজ করি, শিলটা আমরা সাধারণত এখনকার দিনে কমই ইউজ করি। তো দেখো, এখানে আমি বেটে রেখেছি একটা টমেটো, দুটো লঙ্কা আর একটু পোস্ত, সর্ষে আর চিলি ফ্লেক্স দিয়ে গ্রেট করে নিয়েছি আমি এখানে, মানে গ্রাইন্ডারে, মিক্সিতে পেস্টটা। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি, ওটা করে নিয়ে আমি পেস্টটা কিন্তু, এই যে পেস্টটা তোমরা দেখছো, এই পেস্টটা কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সকালবেলা অনেকেরই তাড়াহুড়ো থাকে, অফিসের তাড়া থাকে, আর থাকে, আমার তো এখন রয়েছে, তোমাদের তো সাথে আমি শেয়ার করেছি, যেহেতু কর্তা 9টা 9:30টার মধ্যে খেতে বসে, তো তার মধ্যে আমাকে যতটা সম্ভব রান্না করে নিতে হয়। তো অলরেডি দুটো রান্না আমার হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে এসছে। যেহেতু বাসমতি চালের ভাত, সেহেতু ফুটতে বেশি সময় নেয় না, তো ওটা হয়ে এসছে, ওটা ফ্যানটা গালিয়ে নেব। আর এখানে দেখো করে ফেলেছি বড়ি দিয়ে মুসুর ডাল, বড়ি টমেটো লঙ্কা দিয়ে মুসুর ডাল। আর এখানে রয়েছে ছানার একটা রেসিপি। আর মাখনটা বার করে রেখেছি, তার কারণ গরম ভাতে মাখন ভীষণ ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো এখানে আমি সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি। এরপরে যে বাকি পোস্তটা আমার গ্রাইন্ডারে রয়েছে, এই পোস্তটাকে আমি একটু জল দিয়ে নেব। জল দিয়ে ভালো করে একটু খুলিয়ে এটা এর মধ্যে দিয়ে নেব।
আর দেব একটু স্বাদ মতো নুন, স্বাদ মতো মিষ্টি, এর মধ্যে হলুদ যাবে না। দিয়ে আমি এটা ফুটতে ছেড়ে দেবো। তো বন্ধুরা, আমি এটা জল দিয়ে ফুটতে ছেড়ে দিয়েছি। তো ফুট যখন হতে আরম্ভ করেছে, আমি দেখো এখানে নিয়ে নিয়েছি, যেহেতু টমেটো দিয়ে বড়ি একটা রেসিপি, বড়ি পোস্ত, বড়ি সর্ষে পোস্ত কাঁচা টমেটো দিয়ে, তো সেই কারণে আমি এখানে চিনিটা বেশি নিয়েছি। এখানে চিনি নিয়েছি হচ্ছে বড় টেবিল চামচের 1 চামচ আর হাফ চামচ, মানে বড় টেবিল চামচের 1.5 চামচ চিনি। নুনটা একটু কম নিয়েছি, নুনটা নিয়েছি বড় টেবিল চামচের 0.75 চামচ। কেন কি যেহেতু টমেটোটা কাঁচা টমেটো দেওয়া আছে, তাহলে ওটা একটু টক স্বাদ হবে, সেই জন্য নুনটা কম নিয়েছি। আর নিয়েছি রঙের জন্যে কাশ্মীরি মির্চ, তো এই দুটো নিয়েছি। আর নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো আমি এবার প্রথমে চেরা কাঁচা লঙ্কা দুটো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই নুন, চিনি আর কাশ্মীরি মির্চের মিশ্রণটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম, কালারটাও ভালো আসবে তাতে যখন ফুটে উঠবে। আর এর সাথে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে, মানে একদম সামান্য, না দেওয়ার মতোই একটু সরষের তেল, যাতে সর্ষের তেলের স্বাদটাও থাকে আর ঝাঁঝটাও পাওয়া যায়। তো এগুলো দিয়ে আমি কিন্তু দেখো মিডিয়াম একদম লো আঁচ করে দিয়েছি, এটাকে কিন্তু আমি ফুটতে ছেড়ে দেবো। তো আমি এটাকে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো তোমরা বলবে রঙটা কেমন এসছে। তো চলো এটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিতে ছেড়ে দিলাম। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আমি ভাতের ফ্যানটা এই সময় গেলে আমি ঢাকাটা আবার সরিয়ে নিলাম।
বন্ধুরা।
সরিয়ে নিয়ে আমি দেখে নেব যে টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। তো আমি খুন্তির একটু ডগ দিয়ে একটু এইভাবে আমরা দেখে নেব যে টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। তো টমেটোটা নরম হয়ে গেছে। তো চলো আমি এটা নামিয়ে নিয়ে আসছি তোমাদের সাথে ফাইনাল লুকে। তো বন্ধুরা, এই হলো কাঁচা টমেটো দিয়ে বড়ি দিয়ে সর্ষে পোস্ত। তো চলো তোমরা বলবে কীরকম লাগলো রেসিপিটা, অবশ্যই আমার সাথে শেয়ার করো, বাড়িতে ট্রাই করো, ট্রাই করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর দেখো বাইরে আজকে প্রচণ্ড রোদ, আস্তে আস্তে গরমের দিকে আসছে। তো সবাইকে সামনে তো হোলি, তোমরা নিশ্চয়ই হোলি খেলবে, সাবধানে সবাই হোলি খেলবে। আমি তো খেলি না, কারণ আমার ডাস্ট একটু প্রবলেম। আর তোমাদের দেখিয়ে দিই, দেখো দত্তপ্রিয়াটায় কত সুন্দর ফুল এসছে। আর এটা হচ্ছে গুলঞ্চ, আর আমার গন্ধরাজেও কিন্তু কুঁড়ি চলে এসছে। তো চলো আজকের মতো টাটা, আবার আসছি নতুন কোনো ভ্লগ নিয়ে, ছোট্ট কোনো রান্না এবং সাধারণ ভ্লগে তোমরা তো দেখতেই পাও। তো পাশে থেকো, সাথে থেকো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত, সবাইকে welcome জানিয়ে আমি ভ্লগটা এখানে শেষ করছি।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তার সাথে তোমাদের যেতে যেতে আর একটা জিনিস দেখিয়ে নিই। দেখো রকিবাবু, রকিবাবু প্রকৃতি দেখছে, ও ভীষণ বাইরে দেখতে ভালোবাসে। দেখো এক মনে প্রকৃতি দেখে যাচ্ছে। তো চলো আজকে রকিকে দিয়ে শেষ করলাম। দেখি ডাকে ও কি বলে। মামা, এ মামা, ওলে বাবালি। চলো টাটা। এবার আসছে, ডেকেছি, চলো ও কি বলছে ওর সাথে একটু কথা বলি। বাবাই, পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করো, করে বেল আইকন নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে।